নমস্কার, welcome to বাঙালির স্বর। দর্শকবৃন্দ, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা খেয়াল করেছেন আমি থাম্বনেইলটা দিয়েই শুরু করেছি। এখানে থাম্বনেইলে লিখেছি, আপনি কি হিন্দু, জানেন কি হ্যাশট্যাগ TMD কি? এটাই আমার প্রশ্ন। TMD, hashtag TMD, এটা এই নিয়ে নেটে সার্চ দিলে প্রায় 3 লক্ষের মতো পোস্ট বেরিয়ে আসে এবং প্রত্যেকটা পোস্টে কিছু না কিছু লেখা আছে। TMD কোথাও কোথাও লেখা আছে টোটাল মিষ্টি ডিস্ট্রিবিউশন, টিতে টোটাল, এমতে মিষ্টি, ডিতে ডিস্ট্রিবিউশন। আবার কোথাও কোথাও লেখা আছে টোটাল মালাউন ডেথ, অর্থাৎ সমস্ত বিধর্মীদের খুন করো। মালাউন কথার অর্থ বিধর্মী, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে তারা হিন্দু পার্টিকুলারলি, সাথে বুদ্ধিস্ট। আপনি একজন হিন্দু, আজকে এই টোটাল মালাউন ডেথ দিয়ে কি বোঝানো হচ্ছে বাংলাদেশে, এবং যেহেতু সেটা ইন্টারনেটে, সারা পৃথিবীর হিন্দুদের সেটা বোঝা উচিত। কারণ আপনি যেখানেই বাস করুন না কেন, আপনি ঝাড়খণ্ডে বাস করতে পারেন, মহারাষ্ট্রে, পশ্চিমবাংলা, আসাম, বরপেটাতে বাস করতে পারেন, কিংবা লন্ডনে বাস করতে পারেন, কিংবা আমেরিকাতে বাস করতে পারেন। টোটাল মালাউন ডেথ দিয়ে কি বোঝানো হচ্ছে সেটা আপনাকে জানা দরকার, আপনার জানা দরকার, জানা উচিত। কারণ পরিস্থিতি কখন কোন দিকে যেতে পারে, আপনি কোন অবস্থায় পড়তে পারেন, আপনার পাশে কে আছে, কি অবস্থায় আপনাকে কোন পরিস্থিতির ভিতর দিয়ে যেতে হতে পারে, সেটা বোঝার জন্য, রিয়েলাইজ করার জন্য আপনাকে টোটাল মালাউন ডেথ বলতে কি বোঝানো হচ্ছে সেটা আপনাকে জানতে হবে। এটা নিয়ে আমি একটা ভিডিও গতদিন করেছি, বাংলাদেশে হিন্দু নিধনের গণহত্যার পরিকল্পনা চলছে। কিন্তু তারপরও আজকে আমি এই হ্যাশট্যাগে কিছু পোস্ট আপনাদের সামনে নিয়ে এসেছি, শুধু আপনাদের জন্য, আপনাদের বোঝানোর সুবিধার জন্য।
কি লেখা আছে হ্যাশট্যাগগুলিতে? প্রথম যে পোস্টটা এখানে দেখা যাচ্ছে একজন মানুষকে ঝুলিয়ে দেওয়া হয়েছে হ্যাঙ্গিং অবস্থায়, দড়িতে ঝুলানো হয়েছে, সাথে তার গায়ে জড়ানো ভারতের পতাকা, দুই পাশে দুজন সন্ত্রাসী আছে। এরা গুলি করে খুন করে ঝুলিয়ে দিয়েছে না এমনি ঝুলিয়ে দিয়েছে জোর করে, সেটা এই পোস্টে বোঝা যাচ্ছে না। এর পরের পোস্টে নাফিস রায়ান লিখেছেন, আপনার নিকটবর্তী ইসকন মেম্বার বন্ধুটি শিরচ্ছেদ করে দিন, নিজে নিরাপদ থাকুন, দেশকে নিরাপদ রাখুন। এর পরের যাকে দেখছেন ছবিতে, ইনি হলেন গাজীপুরের একটা মসজিদের খতিব মির্জা মহিবুল্লাহ মাদানী। এর কথাতে আমি পরে আসছি। তো এর পাশে একটা ছবি দেখা যাচ্ছে, হিন্দু ভদ্রলোক, তার গলার উপরে কাটারি অথবা হাসুয়া যেটাকে বলে, বা গাছ কাটা দা, খেজুর গাছ কাটা দা। এটা দিয়ে কি লেখা আছে সেটা বোঝা যাচ্ছে না। অবশ্যই যেটা লেখা আছে সেটা হয়তো কল্লা কেটে ফেলানোর নিদান, গলা কেটে ফেলানোর নিদান দেওয়া হয়েছে। এর পরের পোস্টটিতে দেখুন, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন, TMD করুন, মানে টোটাল মালাউন ডেথ করে, সমস্ত বিধর্মীদের খুন করে, হিন্দু বৌদ্ধদের খুন করে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন। তার পাশে আর একটা লেখা আছে, time to ask our grandfathers what they did in Noakhali and get ready. অর্থাৎ 1946-এর সেই নোয়াখালী দাঙ্গার জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানানো হয়েছে। এর পরের পোস্টটিতে মালাউন খেদাও দেশ বাঁচাও, অর্থাৎ হিন্দুদের তাড়াও, বুদ্ধিস্টদের তাড়াও, দেশকে রক্ষা করো। এসব বাংলাদেশের নিরিখে। এখানে দেখা যাচ্ছে একটা কুড়ে ঘর, চাঁদ উঠেছে, দুজন মানুষ, তাদের মাথায় টুপি পরা, হাতে একটা হেরিকেন। অর্থাৎ কুমিল্লার সেই ঘটনা স্মরণ করিয়ে দেয় যেখানে একটা কুড়ে ঘরে ঢুকে জোর করে রেপ করেছিল। এর পরের পোস্টে লেখা আছে, we want 1946 riot, history of Noakhali riots. অর্থাৎ তারা আবার নোয়াখালী দাঙ্গা শুরু করতে চান।
এর পরেরটিতে দেখা যাচ্ছে মা দুর্গার ছবি এবং জিহাদিরা সেই মূর্তি ভেঙে দিচ্ছে টুপি পরা অবস্থায়, লাঠি সোটা নিয়ে চড়াও হয়েছে। এর পরের পোস্টটিতে দেখুন একজন হিন্দু ভদ্রলোক, তার কপালে তিলক কটা, দুজন মানুষ তাকে হাত পা বেঁধে বাঁশে ঝুলিয়ে নিয়ে যাচ্ছে। এরপরে দেখুন এখানে TMD দিয়ে এক হাতে টোটাল মিষ্টি ডিস্ট্রিবিউশন, মিষ্টান্ন ডিস্ট্রিবিউট করা, পরিবেশন করা, অন্যদিকে টোটাল মিট ডিস্ট্রিবিউশন, যে হাতে মিট ডিস্ট্রিবিউশন সে হাতটা লাল এবং একটা মানুষের মুখ দেখা যাচ্ছে, আর যে হাতে টোটাল মিষ্টি ডিস্ট্রিবিউশন সে হাতে একটা লাভ, ভালোবাসার চিহ্ন দেওয়া আছে। বুঝতে পারছেন এর মানে কি? টোটাল মিট ডিস্ট্রিবিউশন মানে মানুষকে কেটে হাত রক্তাক্ত করা। এর পরেরটাতে দেখুন, don't ask your Noakhailla দাদা what did he do in 10 October of 1946। তোমার নোয়াখালীর যে দাদা আছে তাদেরকে জিজ্ঞাসা করো না যে কি ঘটনা ঘটেছিল 10 অক্টোবর 1946 সালের। পরের পোস্টটিতে লেখা আছে, সামনে আসছে ফাগুন, #TMD করব দ্বিগুণ। অর্থাৎ টোটাল মালাউন ডেথ এখন যা হয়েছে, সামনের ফাগুন আসলে সেটাকে দ্বিগুণ করা হবে। এখানে লেখা আছে, শিরায় শিরায় রক্ত, আমরা পীরজাদার ভক্ত, TMD hashtag দিয়ে লেখা আছে। এর পরেরটাতে TMD লেখা, নিচে লেখা আসবে সাহায্য উপর থেকে, আল্লাহর কাছ থেকে। এরপরে TMD hashtag দিয়ে এসো TMD করি। এরপরে এটাতে লেখা, বাংলাদেশের মোল্লারা আল্লাহর সাথে কথা বলে আরবিতে, বাংলাদেশের মোল্লারা ভাইয়ের সাথে কথা বলে বাংলায়, বাংলাদেশের মোল্লারা মেলাউনের সাথে কথা বলে না।
এর পরেরটাতে দেখুন, happy happy 79th direct action day, মানে ক্যালকাটা কিলিংসের সেই direct action day, 79th direct action day দিয়ে এটা প্রচারণা চালানো হচ্ছে। অর্থাৎ এটা দিয়েই কাউকে সুখবার্তা কামনা করা হচ্ছে, ডাইরেক্ট অ্যাকশন ডের কথা স্মরণ করিয়ে। এরপরে যেটা লেখা আছে সেটা হলো, পড়া যাচ্ছে না ঠিক মতো, তো এখানে যেটা বোঝা যাচ্ছে সেটা হলো মালাউনদের কল্লা কাটো, গলা কাটো। এরপরে যে পোস্টটি এখানে ফালাও মালুর কল্লা, TMD hashtag, total মিষ্টি ডিস্ট্রিবিউশন, নিচে লেখা ফালাও মালুর কল্লা, মানে মালুর গর্দান কেটে দাও। এইবার আসি এই ভদ্রলোকের কথা। এটা শুরু হয়েছিল কিভাবে, এই হ্যাশট্যাগ TMD hashtag আসলো কি করে? এই ভদ্রলোককে গাজীপুর থেকে সে নিজেই স্বীকার করেছে যে ঠাকুরগাঁও পঞ্চগড়ে চলে যায় গাড়িতে করে, সেখানে নিজেই নেমে বাস থেকে নেমে নিজের পায়ে শিকল বেঁধে গাছের সঙ্গে বেঁধে রাখে। স্থানীয় লোকজন সেটা বুঝে তাকে উদ্ধার করে, পুলিশে তাকে হ্যান্ড ওভার করে। সেখানে পুলিশের কাছে এসে স্বীকার করে আমি নিজে নিজেই এসেছি, কেউ আমাকে এখানে আনেনি। পুলিশও এটা সাংবাদিক সম্মেলন করে জানিয়েছে, এটা আমার কথা নয়। আমি সেটা গত ভিডিওতে আপনাদেরকে সে স্বীকারোক্তিও ভিডিও করে আপনাদেরকে শুনিয়েছি। এই ঘটনার পরেই বাংলাদেশ জুড়ে ইসকনকে, এটা 22শে অক্টোবরের ঘটনা, আজকে 31শে অক্টোবর, 7-8 দিনের ঘটনা। তো বাংলাদেশ জুড়ে ইসকনকে নিশানা করা হয়েছে এবং ব্যান করার দাবি জানানো হয়েছে। এরপরেই এই হ্যাশট্যাগগুলি আসে এবং বাংলাদেশে যত হিন্দু আছে, বুদ্ধিস্ট আছে, তাদেরকে খুন করার নিদান দেওয়া হয় এই পোস্টে। উদ্দেশ্য একটাই, সবাইকে এই ছাতার তলে এনে হিন্দু কিংবা বুদ্ধিস্ট নিধন করা হবে, এটাই হচ্ছে ভিউ। এখন আপনি হিন্দু, আপনাকে জানতে হবে যে আপনি যেখানেই আছেন, সে আসাম হোক, পশ্চিমবাংলা হোক, ত্রিপুরা হোক, মহারাষ্ট্র হোক, আপনার কাছে এ ধরনের ঘটনা ঘটতে পারে কি না। কারণ শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পরে বাংলাদেশে হিন্দুদের উপর অমানবিক নির্যাতন চলছে। সেটা ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হোক, দোকানপাট লুটপাট করা হোক, জমি দখল করা হোক, হিন্দুদের খুন করা হোক, জোর করে ধর্মান্তরিত করা হোক, মন্দির ভেঙে দেওয়া হোক, মূর্তি ভেঙে দেওয়া হোক, ধর্ষণ করা হোক, রাতের অন্ধকারে এসে জোর করে ধর্ষণ করে খুন করে দিয়ে যাওয়া, এসব কিছুই চলছে। এখন এইটা যে আপনার জীবনে ঘটবে না, পশ্চিমবাংলাতে এটা হবে না, আসামে, ত্রিপুরা, মহারাষ্ট্রে এটা হবে না, এই কথা যদি কেউ বুঝে থাকেন বা ভেবে থাকেন, তাহলে নিশ্চয় আমি বলবো আপনি ভুল করছেন। কেন বলছি এ কথা? আপনি যদি একটা ভিডিও দেখুন, এই ভিডিওটা আপনারা শুনুন, এই ভিডিওতে কি বলা হচ্ছে
মন্দির হবে ভাঙার জন্য, মূর্তি হবে ভাঙার জন্য। বাংলাদেশ মুসলমান রাষ্ট্রের মধ্যে কোনো মূর্তি থাকতে পারবে না। মন্দির হবে ভাঙার জন্য, মূর্তি হবে ভাঙার জন্য। বাংলাদেশ মুসলমান রাষ্ট্রের মধ্যে কোনো মূর্তি থাকতে পারবে না। মন্দির হবে ভাঙার জন্য, মূর্তি হবে ভাঙার জন্য। বাংলাদেশ মুসলমান রাষ্ট্রের মধ্যে কোনো মূর্তি থাকতে পারবে না।
আপনারা নিশ্চয়ই ভিডিওটা শুনলেন। অর্থাৎ মন্দির পাহারা দেবার জন্য নয়, এটা ভাঙার জন্য। এর থেকে বেদনাদায়ক আর কি হতে পারে? অর্থাৎ ওই যে টোটাল মালাউন, যারা মালাউন আছে মন্দির তৈরি করে, যারা ইসলামে বিশ্বাস করে, তারা মন্দির পাহারা দিবে না, কারণ তাদের কাছে মন্দির ভাঙাটাই জায়েজ, তারা মন্দির ভাঙাটাই তাদের কাজ। এবং যারা মন্দির ভাঙবে তারাই সত্যিকার অর্থে বেহেশতে যাবে। ইসলামের বিশ্বাস অনুযায়ী মন্দির ভাঙাই তাদের কাজ। TMD কথার যে অর্থ সেটা হলো বিধর্মীদের যদি খুন করা যায়, এটা জিহাদের অংশ হিসেবে সে বেহেশতে যাবে। এরপরে এটা তো শুনলেন যে মন্দির ভাঙাটাই কাজ। এর পরের ভিডিওটা শুনুন।
একটা লাঠি আনতারো, লাঠি, এগুলো ভেঙে ফেলবো। একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করব, কোন শিরকের ইবাদত করব না।
এবং এরা কখনোই মানুষের আল্লাহ হতে পারে না। আল্লাহ একজনই, যে আমাকে সৃষ্টি করছে।
একটা লাঠি আনতারো, লাঠি, এগুলো ভেঙে ফেলবো। একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করব, কোন শিরকের ইবাদত করব না।
এবং এরা কখনোই মানুষের আল্লাহ হতে পারে না। আল্লাহ একজনই, যে আমাকে সৃষ্টি করছে।
একটা লাঠি আনতারো, লাঠি, এগুলো ভেঙে ফেলবো। একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করব, কোন শিরকের ইবাদত করব না।
এবং এরা কখনোই মানুষের আল্লাহ হতে পারে না। আল্লাহ একজনই, যে আমাকে সৃষ্টি করছে।
নিশ্চয়ই আপনারা ভিডিওটি শুনলেন যে লাঠি নিয়ে আসতে বলছে এটা মন্দিরটা ভেঙে দেওয়ার জন্য। এখন প্রশ্ন হচ্ছে যে আপনার জীবনে এটা ফেস করতে হবে কি না, সেটাই প্রশ্ন। এ বিবেচনাটা আপনার আর করার সময় নেই যে এটা করে ইসলাম টিকে থাকবে কিনা। যারা বলে যে ইসলাম শান্তির ধর্ম, এদের দ্বারা কি প্রমাণিত হচ্ছে যারা মন্দির ভাঙা তাদের কর্তব্য, কিংবা লাঠি এনে মন্দির ভাঙতে বলছে, টোটাল মালাউন ডেথ করতে বলছে? কেউ যদি প্রশ্ন করে যে এটাই কি ইসলাম করতে শিখিয়েছে, এটাই কি কোরআন করতে শিখিয়েছে, কেউ হয়তো বলবে, চুপ থাকবে, এ নিয়ে কেউ মন্তব্য করবে না। কারণ এই যারা এগুলি লিখছে করছে তাদের উৎসাহের একটা জায়গা আছে, সেটা হলো ইসলাম এবং কোরআন। কোরআনে এমন কিছু বক্তব্য আছে, লেখা আছে, যা দ্বারা মানুষ এগুলি করার উৎসাহ পাবে, ইন্সপিরেশন পাবে। কিন্তু অপরদিকে আরো একটা ব্যাখ্যা আছে, সেই ব্যাখ্যাটা হয়তো তাদের কাছে সত্য নয়। যারা ইসলামকে শান্তির ধর্ম বলে মনে করে তারা হয়তো এরা যে ব্যাখ্যা দিচ্ছে সেই ব্যাখ্যার সঙ্গে সহমত নয়। তাহলে এরা কেন এই প্রচার করছে? এর কারণটা হলো হাদিসের ব্যাখ্যা এবং কিছু ধর্মগুরু আছে তারা এই সমস্ত মানুষদের রেডিক্যালাইজ করছে এবং বাংলাদেশে এটা প্রবলভাবে চলছে। শুধু বাংলাদেশে নয়, পাকিস্তান, আফগানিস্তানে।
এবং শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর এটা আরো বেড়েছে। 90% মানুষ বাংলাদেশের, 95% মানুষ বাংলাদেশের মুসলিম। তারা চালিত হচ্ছে মোল্লা, মসজিদ, মাদ্রাসা দিয়ে। ফলে যে সমস্ত ধর্মগুরু আছে তাদের ব্রেন ওয়াশ করা হচ্ছে এভাবে। যারা বলে ইসলাম শান্তির ধর্ম, আমি যদি একটু পজিটিভ হয়ে অপটিমিস্টিক হয়ে বলতে চাই হ্যাঁ ইসলাম শান্তির ধর্ম, তাহলে এরা নিশ্চয়ই ভুল করছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তাহলে কি বাংলাদেশে ইউনূস সরকার আসার পরে সত্যিকার অর্থে প্রগতিশীল মানুষের সংখ্যা কমে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে? উত্তরটা আসলেই তাই। কারণ ইউনূস সরকার ক্ষমতা আসার পরে হাজার হাজার সন্ত্রাসীদের ছেড়ে দেওয়া হয়েছে, তারা আজকে পথে ঘাটে। যে কোনো ধরনের এই ড্যামেজ, সংখ্যালঘুদের উপরে অত্যাচার, হিন্দু বুদ্ধিস্টদের উপরে গলা কাটার যে নিদান, এই নিদান দেওয়াটা, ব্রেন ওয়াশ করা, এসব কিছুই বেড়ে গিয়েছে। একজন মহিবুল্লাহ, মুফতি মহিবুল্লাহ, যার ছবি আপনারা দেখলেন, একজন মানুষ কিভাবে মিথ্যা নিজেকে সাজিয়ে শিকল বেঁধে রেখে গাছের সাথে ইসকনের উপর দায় চাপাতে পারে এবং ইসকনকে ব্যান করার দাবি জানাতে পারে, হিন্দুদের টোটাল মালাউন ডেথের জিগির তুলে ইন্টারনেটে এভাবে প্ররোচনা চালাতে পারে, সেটা একজন সুস্থ সমাজের মানুষের ভাবতে কষ্ট হবে, সেটাই স্বাভাবিক। আমি একজন হিন্দু নাগরিক, আমি এই দিনটা পশ্চিমবাংলাতেও হয়তোবা একদিন আসতে চলেছে, তার জন্যে আমি ভীত সন্ত্রস্ত আমার জীবন নিয়ে, কারণ পশ্চিমবাংলাতে এই অবস্থাটাই আসছে, আর সেজন্যেই আমার এই ভিডিওটা করা। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে বাঙালি স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, কাইন্ডলি প্রেস করবেন, সাথে একটা কমেন্ট লিখে কমেন্ট বক্সে দিবেন। আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।